পূর্ব জোন আগরতলা পুর নিগমের উদ্যোগে বিকাশ শিবির প্রতি ঘরে সুশাসন 2.0 অনুষ্ঠিত হয় শুক্রবার কামিনী কুমার সিংহ মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ পূর্ব জোনের কর্পোরেটরগণ। এদিনের এই বিকাশ মেলাতে বিভিন্ন দপ্তরের সহযোগিতায় PRTC, merit certificate, OBC certificate, SC certificate সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে।
যে প্রতিঘর সুশাসন দ্বিতীয় পর্যায়ে আজকের এই অনুষ্ঠান, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা চিন্তাধারা ভাবনা যে প্রশাসনকে প্রতিটা ঘরের মধ্যে পৌঁছানো এবং একত্রীকরণের মাধ্যমে বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলি আপনারা এখানে স্টলে দেখতে পাচ্ছেন, প্রতিটা সমাজ কল্যাণ দপ্তর, ফিশারি ডিপার্টমেন্ট, তাছাড়া এসডিএম অফিসের PRTC, OBC certificate, marriage certificate, যে সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা জনসাধারণগুলি আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যা থেকে উত্তরণের জন্য সারা ভারতব্যাপী যে নরেন্দ্র মোদীজি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে প্রতি ঘরে সেই সুশাসন এবং